আমার স্বামী যখন মারা গেল তখন আমার ৬টা বাচ্চা ছিল। তাদের লালন পালন করতে গিয়ে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু তাও আমি তাদের পেট ভরাতে পারতাম না। আমি যদিও এখন যুবতী, গ্রামের বড় মণ্ডল বাবু বলতেন তোমার বাচ্চাদের আমি অবলম্বন হয়ে যাব, কিন্তু রোজ রাতে তোমাকে আমার কাছে আসতে হবে। আমি কিছুদিন মণ্ডল বাবুর কথা শুনেছিলাম, আর আমি যখন তার প্রাসাদে গেলাম তখন একটা এমন রহস্য খুলল যে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। বন্ধুরা, আমার বরের দুইটা মাত্র শখ ছিল বাচ্চার জন্ম দেওয়া, আর দ্বিতীয়ত ভালো ভালো খাবার খাওয়া। বিয়ের পর কয়েক বছরের মধ্যে আমাদের ৪টা বাচ্চার জন্ম নিয়ে নিল। এরপরে আরও ২টা বাচ্চার মা হয়ে গেলাম। এখন আমার মোট ৬টা বাচ্চা। আমার বয়স কম ছিল যখন আমার বিয়ে হয়েছিল। আমার বড় ঘরে কখনো কোনো জিনিসের অভাব হতে দেয়নি। এই ব্যাপারটা আমি একটু অবাক হতাম যে এত টাকা পয়সা কোথা থেকে আসে। অন্যের জমিতে কাজ করত সে, আমাদের নিজেদের জমিও ছিল না। যখন ৬ নম্বর সন্তান আমার পেটের মধ্যে ছিল তখনই আমার স্বামী এই দুনিয়া থেকে চলে গেল। তার মৃত্যু কখন হয়েছিল কেউ জানত না, শুধুমাত্র তাকে মৃত অবস্থায় পাওয়া যায়, কিন্তু তাকে কেউ প্রাণে মারেনি। পুলিশের আন্দাজ ছিল যে বোধহয় তার হার্ট অ্যাটাক হয়েছিল। আমরা গ্রামে থাকতাম, আর গ্রামে কারো বিয়ে সম্পর্কে খুব বেশি জ্ঞানও ছিল না। আমার বর এই দুনিয়া থেকে চলে গেল। আমি ভীষণ উদাস ছিলাম, কিন্তু ৬টা বাচ্চার সাথে আমার টিকে থাকা খুব মুশকিল হয়ে গিয়েছিল, কেননা সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না। খুব খারাপ অবস্থা দেখে নিয়েছিলাম। বাচ্চাদের জন্য খাবার মতো কিছু ছিল না। আমি রাস্তায় রাস্তায় ঘুরছিলাম। গ্রামের মণ্ডল বাবু বলল যে আমি তোমার বাচ্চাদের দায়িত্ব নিতে চাই, কিন্তু রোজ রাতে তোমাকে আমার ঘরে আসতে হবে। এটা আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু নিজের বাচ্চাদেরকে মরতে দেখতে পারতাম না। আমি বাচ্চাদের জন্য রাজি হয়ে গেলাম। কিন্তু যখন আমি প্রাসাদে গেলাম, সেখানে যখন একটা রহস্য থেকে পর্দা উঠল তখন আমি অবাক হয়ে গেলাম, কেননা এই কথাটা ভীষণ অদ্ভুত ছিল। বন্ধুরা, আমার নাম রুমি। আমার বয়স ভীষণ কম ছিল যখন আমার বিয়ে শিহাব নামক এক মানুষের সাথে হয়। আমি শহর থেকে গ্রামে চলে আসি। আমি অল্প বিস্তর পড়াশোনা শিখেছিলাম, কিন্তু গ্রামে আসার পর আমার সমস্ত বুদ্ধি ঘরের কাজ করে আর বাচ্চা সামলানো কেটে গেল। বিয়ের প্রথম বছরে এক বাচ্চা হলো, তারপর বাচ্চাদের লাইন লেগে গেল। আমি প্রত্যেক বছর বাচ্চার জন্ম দিতাম। এরকমভাবে ৬ থেকে ৭ বছরে আমি ৬টা বাচ্চার মা হয়ে গেলাম। আমার স্বামী বড় অদ্ভুত ধরনের মানুষ ছিল। সে একটা ছোট চাকরি করত, কিন্তু ঘরে অনেক বেশি টাকা পয়সা নিয়ে আসত।
ঘরে না কোনো শাশুড়ি ছিল, আর না ছিল কোনো নন, আর না ছিল অন্য কেউ, ঘর ছিল আমার বরেরই। আমি একা এতগুলো বাচ্চাকে লালন পালন করতে গিয়ে ক্লান্ত হয়ে যেতাম আর ভীষণ চিন্তায় থাকতাম। কখনো কখনো খুব বাজেভাবে কান্নাকাটি করতে থাকতাম আর নিজের বরকে বলতাম যে আমি এত সব পারব না করতে। আমার বর একটা ভীষণ অদ্ভুত ধরনের শরবত বানাতো, যে শরবতে এসে বাদাম, পেস্তা আর কোনো এমন ঠান্ডা জিনিস মেশাত যে সেটা খেতে সাথে সাথে আমি শান্তি পেয়ে যেতাম। এমনকি আমি পুরো দিন ক্লান্ত হয়ে থাকলেও রাতে শান্তিতে ঘুমোতে পারতাম। না হলে আমার পায়ে এত ব্যথা হতো যে আমি ঘুমাতে পারতাম না, কেননা আমি পুরো দিন বাচ্চাদের নিয়ে কাজ করতাম। বাচ্চাদের জন্মের বেশি সময় হয়নি, ওরা ছোট ছিল বলে আমায় নানাভাবে বিরক্ত করত। এজন্য আমার বর আমার জন্য শরবত অবশ্যই বানাত। আর যখন আমি শরবত খেয়ে নিতাম, সকাল বেলায় উঠে আমার মনে থাকত না যে আমি কখনো শুনেছি আর কখনো উঠেছি। যদি রাতে কোনো বাচ্চা যদি রেগে যেত, আমার বর তার খেয়াল রাখত। সে বলতো, এদের সবাইকে দিনে তুমি সামলাও আর রাতে আমি সামলে নেব, তুমি শান্তিতে ঘুমাও। আমার বরের অদ্ভুত অদ্ভুত ব্যাপার ঘটত, সে ঘরে খুব কম থাকত আর যখনই ঘরে আসত রাতে আমাকে বেহুশ করে দিত। সে বলতো যে আমি জ্ঞান থাকা অবস্থায় তোমার কাছে আসতে পারবো না, এটা আমার ব্যাপার, আর তোমাকে এই ব্যাপারটা বুঝতে হবে। আমি তার সব কথা মেনে নিতাম, কারণ সে আমার ভীষণ খেয়াল রাখত। তাই তার খুশিতেই আমার শান্তি ছিল। আমার জীবনে আমার রাতগুলো ভালোই কাটত আর আমি খুব শান্তিতে ঘুমিয়ে থাকতাম। আল্লাহ আমাকে 6 বাচ্চাও দিল, কিন্তু আমার বরকে দেখে তেমন মনে হতো না যে সে 6 বাচ্চার বাবা। যখন কিনা সুন্দরী তো আমিও ছিলাম আর দেখতে বাজে লাগত না, কিন্তু জানতাম আমি অনেক দুর্বল হয়ে যাচ্ছিলাম। বাচ্চার জন্ম দেওয়া কোনো সহজ কাজ তো নয়। আমার বড় ঘরে অনেক ভালো ভালো জিনিস নিয়ে আসত। সে আমাকে ভালোভাবে খাওয়াত, সারা রাত বাচ্চাদের সামনে আমার ঘুমটা পুরো করে দিত, কিন্তু তার মানে খুব একটা ভালো ছিল না। ওর কাছে তো নিজের জমিও ছিল না, অন্যের জমি দেখাশোনা করত সে। তাহলে এত টাকা পয়সা না জানি কোথা থেকে আনত। যা চাইতাম তাই এনে দিত। সাথে সাথে বাচ্চাদের জন্য খুব ভালো বাবাও ছিল। সে এমন ছিল না যে একটা বাচ্চার জামাকাপড় অন্য বাচ্চাকে পরিয়ে দিতাম। যখনই বাচ্চার জন্ম নিত তাদের জন্য সমস্ত কিছু নতুন বানাতাম। গ্রামের লোকেরা আমায় বলতো, তোমার বর তোমাকে খুব ভালো অবস্থায় রেখেছে। আমি প্রথমে বিয়েটা করতে চাইনি, কিন্তু এখন আমি সত্যিই বুঝতে পারি যে আমি সৌভাগ্যবতী। আমার খুশিতে আগুন লাগানো হলো যখন একদিন আমি খবর পেলাম আমার বর অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। তারপর দ্বিতীয় খবরটা আমার প্রাণ বের করে দিয়েছিল, যখন ডাক্তারের কাছে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে রাস্তার মধ্যে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করল। সেই সময় আমার পেটে আমার বাচ্চা ছিল। আমি ভীষণ কেঁদেছিলাম।
ভীষণ ছটফট করছিলাম। আমার বরকে ছাড়া বাচ্চাদের কি করে সামলাবো এই চিন্তাটাই সবার আগে মাথার মধ্যে আসলো। আমার বরও ঘরে কিছু পয়সা রেখে দিয়েছিল, যেটা তার কবরে খরচা হয়ে গেল। কিছু দূরের আত্মীয় স্বজন ছিল, কিন্তু কেউ আমাদের নিজেদের ঘরে নিয়ে যেতে রাজি ছিল না, আর না কেউ আমাদের সাহায্য দিতে চেয়েছিল। যদি সমস্ত আত্মীয় স্বজন মাসের কিছু কিছু পয়সাও দিত তাহলে আমাদের কোনোভাবে সংসার চলে যেত, কিন্তু কেউ এই ব্যাপারটাই এগিয়ে আসেনি। সবাই এটাই বলছিল যে ৬টা বাচ্চা খরচা কে তুলবে, এদের সবাইকে কেউ লালন পালন করতে পারবে না, আর ৬টা বাচ্চার মা কে বিয়ে বা কে করবে। আমাদের এখানে যখন কোনো মহিলা এভাবে বিধবা হতো তাদেরকে একটাই উপদেশ দেওয়া হতো যে তুমি দ্বিতীয় বিয়ে করে নাও, যাতে তোমার বাচ্চাদের পালন করার মতো কাউকে তুমি পেয়ে যাও। কোন পাগল হবে যে একটা এরকম মহিলাকে বিয়ে করতে চাইবে যার সাথে ৬টা বাচ্চা ছিল আর তার মধ্যে আবার ৪টা মেয়ে ছিল। আমি রেগে গিয়ে সব আত্মীয়দের অনেক কথা শুনিয়ে দিলাম আর বললাম কোনো দরকার নেই আমার কাউকে, মানে আমি নিজের বাচ্চাদের নিজেই পালন করব, তোমরা যেতে পারো। তোমাদের সম্পর্কের মানুষটা তো এই দুনিয়া থেকে চলে গেছে, তার মৃত্যু উপলক্ষে রান্না করা খাবারও শেষ হয়ে গিয়েছিল, এখন কেন এখানে বসে আছো? সবাই সব লোকেরা আমাকে অনেক কথা শোনালো আর বলল আমরা তো তোমার লাভ নিয়ে ভাবছিলাম, কিন্তু তুমি ভালো যোগ্যই না। আমি বললাম বেরিয়ে যাও ঘর থেকে, কারো দরকার নেই। বাড়িতে কিছু পয়সা পড়েছিল, প্রথমেই তা ব্যবহার হয়ে গেল। এরপর বাড়ির কিছু জিনিসপত্র বিক্রি করতে লাগলাম। আর এখন তো শুধুমাত্র একটা গরু থেকে গিয়েছিল, যারা দুধ আমার বাচ্চারা খেত, কিন্তু গরুকে খাওয়ানোর মতো কিছুই ছিল না, যার জন্য দুধও পাচ্ছিলাম না, সেটাও তাই বিক্রি করে দিলাম। তারপর ২ মাস ওই পয়সা দিয়ে কোনো রকম চললাম, কিন্তু এরপরে আবার টাকা পয়সার অভাব হতে লাগল। বাচ্চারা খিদের জ্বালায় চেঁচাতে লাগল। তাদের মন ভোলানোর জন্য তাদেরকে ক্ষেতের দিকে নিয়ে গেলাম। গ্রামে আর কিছুই ছিল না। জমির কাছে একটা গাছ দাঁড়িয়েছিল যাতে ছোট ছোট ফল লেগেছিল। আমার বাচ্চারা সেগুলো খেয়ে নিজের পেট ভরাতে লাগল। যখন আমাদেরকে একজন লোক দেখে নিল, আমি ওই লোকটাকে জানতাম, সে আমাদের পাড়ার মণ্ডলবাবু। যখন এই দৃশ্য দেখল তখন আমাদের কাছে আসলো। বাচ্চাদের অবস্থা দেখে ভীষণ চিন্তায় পড়ে গেল। বলতে লাগল, তুমি শিহাবের বউ যে কিছুদিন আগে মারা গেল? আমি বললাম, হ্যাঁ, আমি তার স্ত্রী। আর এই সমস্ত বাচ্চা কিভাবে চালাচ্ছ? তখন আমি তাকে সমস্ত কথা বললাম যে সব কিছু শেষ হয়ে গেল। বাড়িতে শেষ একটা গরু ছিল, তাকেও বিক্রি করে দিলাম। বাচ্চারা খিদে যন্ত্রণায় ছটফট করতে লাগল, এজন্য তাদেরকে এখানে নিয়ে আসলাম। সে বাচ্চাদেরকে গাড়িতে বসিয়ে নিল।
আমাকেও গাড়িতে বসতে বলল আর তোমাদের বাড়িতে ছেড়ে দিয়ে আসি। বাড়িতে যখন আমাদের ছাড়তে আসলো তখন আমার হাতে এসে কিছু পয়সা দিলে। আমি ভীষণ খুশি হলাম যে মণ্ডলবাবু আমার অবস্থা বুঝতে পেরেছে। আমি বললাম যে চা খেয়ে যান, বাচ্চারা বাইরে খেলছিল আর আমি চা বানাতে লাগলাম। মণ্ডলবাবুর জন্য চা বানিয়ে আনলাম। চা দেওয়ার সময় আমার হাত ধরে নিল। আমি নিজের হাত সরিয়ে নিলাম। বললাম, মণ্ডলবাবু এটা আপনি কি করছেন? সে বলতে লাগল, তুমি ভেবেছ যে তুমি কি করছো আর কি করবে, এতগুলো বাচ্চার পেট কিভাবে চালাবে, যা পয়সা আমি দিয়েছি ওটা দুদিন পরে শেষ হয়ে যাবে, আর তারপরে তুমি কি করবে? আমি বললাম, আল্লাহ সব দেখছেন, যেভাবে আপনাকে উনি পাঠিয়ে দিয়েছেন আমার কাছে এরকমভাবে অন্য কাউকে আমার কাছে ঠিক পাঠিয়ে দেবেন। এই দুনিয়ায় কেউ না খেয়ে থাকে না, কিছু না কিছু করে নেব। এমনও হতে পারে এই বাড়িটা বিক্রি করে দেব। তখন মণ্ডলবাবু বলল, ঘর বিক্রি করার মতো বোকামি একদম করো না, না হলে রাস্তায় চলে আসবে। আমার কাছে তোমার জন্য কাজ আছে। আমি মনের মধ্যে ভাবতে লাগলাম যে মণ্ডল বাবুর তো অনেক বড় প্রাসাদ আছে, বোধহয় প্রাসাদেই আমাকে কোনো কাজ দেবে, তাহলে আমি আমার বাচ্চাদের পেট চালিয়ে নিতে পারবো। আমার বড় মেয়েটা এতটা বড় হয়ে গেছে, যদি আমি ঘরেতে নাও থাকি ও নিজের বাকি ভাই বোনদেরকে সামলে নেবে। এমনিতেও তার সময়ের আগেই বড় হওয়ার দরকারও ছিল, কেন তাদের বাদ ছিল না। আমি সঙ্গে সঙ্গে মণ্ডলবাবুকে বললাম যে আপনি আমাকে যা কাজ বলবে আমি সেটাই করব। সে বলল, রাতের বেলা প্রাসাদে চলে এসো। আমি জিজ্ঞাসা করলাম, রাতের বেলা কোনো? এটা ভেবে আমি একটু চিন্তায় পড়ে গেলাম যে রাত্রে আমাকে কেন ডাকছে। তখন উনি বললেন, রাত্রিবেলা ৯টার পর চলে এসো, আর প্রাসাদের সামনে দিয়ে আসবে না, পিছনের দরজা দিয়ে এসো। এবার আমি এতটাও বোকা ছিলাম না যে সে সমস্ত কথা বুঝতে পারব না। আমি বুঝতে পেরে গিয়েছিলাম যে প্রাসাদে মণ্ডল বাবু আমাকে পিছনের দরজা দিয়ে এত রাত্রে কেন ডেকেছিল। সে চলে গেল, আর আমি সে সব চিন্তাতেই পড়ে রইলাম। যে পয়সা মণ্ডল বাবু দিয়েছিল সেটা মুদিখানার দোকানে আগেকার হিসাবের জন্য কেটে নেওয়া হলো, আর শুধুমাত্র এটুকুই খাবার দিল যতটুকু আমরা একবার মাত্র খেতে পারব। তাছাড়া সে অন্য কিছু দিতে রাজি ছিল না। সে বলল, আমাদের পয়সা কয়েক মাস পরে তুমি দিয়েছ, এবার আমি দ্বিতীয়বার তোমায় ধার একদমই দেব না, না হলে না জানি আবার বলে কখন তুমি শোধ করতে পারবে। ৯টা বাজতে আর একটুখানি বাকি ছিল। কি করব আর কি করব না কিছুই বুঝতে পারছিলাম না। আমার বর সবসময় আমাকে ভালোভাবে খাইয়ে এসেছে, ভালোভাবে ভালো ভালো জামা কাপড় পরিয়েছে, কখনো কোনোভাবেই বাজে জীবন আমাদেরকে সে দেয়নি। আমার সে ভীষণ খেয়াল রাখত। কিন্তু এখন আমি কি করব? কালকের জন্য ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই। আমি পড়াশোনা জানতাম, কিন্তু এতটুকু পড়াশোনা কোনো কাজে লাগবে?
আর এতগুলো বাচ্চাকে ছেড়ে যদি আমি চাকরি করতে যেতাম তাহলে আমি কি চাকরি করতে পারতাম? কারো বাড়িতে কাজ করে নিতাম। কিন্তু এখানে তো সবাই গরিব, শুধুমাত্র মণ্ডলবাবু ছাড়া। মণ্ডলবাবু আমাকে চাকরের কাজ দিতে পারে, কিন্তু সে আমাকে চাকরের কাজ দিচ্ছে না, দিতে চাই না। এই ভেবে হৃদয়ে পাথর রেখে দিলাম, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দিলাম আর বড় মেয়েকে বললাম সবাই খেয়াল রাখতে। আর বললাম আমি আসছি। ঘর থেকে কালো চাদর গায়ে দিয়ে বেরোলাম আর প্রাসাদের পেছনের দরজা দিয়ে ঢুকলাম, কারণ সেখানে যেন কেউ চোর ভেবে ধরে না নেয়। ২০ মিনিট হয়ে গেল, ওখানে কেউ আসে না। তারপরে আমি বললাম, আমি এ সমস্ত করতে চাই না, আমি আমার মৃত স্বামীকে কোনোভাবে ঠকানোর কাজ করতে চাই না। এই জন্য সেখান থেকে আমি যেতে লাগলাম। কেউ আমাকে ধরে থামিয়ে দিল। আমি দেখলাম তিনি মণ্ডলবাবু ছিলেন। আমি তার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিলাম আর বললাম, আমি ফেরত যাচ্ছি। সে বলল, যদি ফেরত চলে যাও তাহলে প্রস্তাবে নিজের বাচ্চাদের কথা ভাবো একবার। আমি বললাম, আপনি আমাকে আমার বাচ্চাদের কথা বলে আমাকে দিয়ে ভুল কাজ করাতে চাইছেন। তখন সে বলল, সব কাজ ভুল হয় না, আগের সিদ্ধান্ত কাজ নিজেই করে দেয়। আমি বললাম, আপনার স্ত্রী নেই, আপনার বাচ্চা নিয়ে আপনি নিজে ভাবুন তো একবার, আমি যদি আপনার জায়গায় হতাম আর আপনি যদি আমার জায়গায় হতেন তখন আপনার উপর দিয়ে কি বয়ে যেত? তখন সে বলল, আমার বউ আছে, কিন্তু আমার বাচ্চা নেই। আর সত্যি বলতে কি আমি তোমার জায়গাতেই আছি। আমি মণ্ডলবাবুর কথা কিছু বুঝতেই পারলাম না। তার চোখে আমি লালসাটা দেখতে পাইনি। মণ্ডলবাবু বলল, তোমার বর ভীষণ ভালো মানুষ ছিল, ভীষণ ভালো, আল্লাহ তাকে জান্নাতের জায়গা দিয়েছে। আমি বললাম, কেন ভালো মানুষের বউয়ের সম্মান খারাপ করতে চান? তখন সে মাথা নামিয়ে নিল। সে বলল, রাতে তোমাকে আমার কাছে আসতে হবে, আর তারপর পুরো সপ্তাহ কেটে যাওয়ার পর তোমাকে আমি এমন কিছু বলবো যেটা শুনে তুমি অবাক হয়ে যাবে। আমি কোনোভাবে কথার বিষ যেন পান করে নিলাম, কেননা নিজের বাচ্চাদের আমি ক্ষুধার্ত দেখতে পারব না। মণ্ডলবাবু আমার বাড়িতে রেশন দিয়ে গেল, আর ঘরে যা যা জিনিস কম ছিল সেটা ও নিয়ে আসলো। বাচ্চাদের জন্য নতুন কাপড় এনে দিল। সে আমার বাচ্চাদের ভীষণ ভালোবাসে ও তার এসব করার কোনো দরকার ছিল না। তারপর আমি একটা খবর শুনলাম, তা হচ্ছে মণ্ডলবাবুর বউ তাকে ছেড়ে চলে গেছে। আমি ভাবলাম যে বোধহয় আমার ব্যাপার এসে জানতে পেরে গেছে, কিন্তু এই কথাটা তো গ্রামে কয়েক মাস ধরে রটে গেছে যে মণ্ডলবাবু তার থেকে তালাক চেয়েছে। এই বিষয়টা কিছুতেই বোঝা যাচ্ছিল না, আর এর কোনো সমাধানও বের হচ্ছিল না। তাদের দুজনের কোনো বাচ্চাও ছিল না, এজন্য তারা আলাদা হয়ে যাওয়াটাই ঠিক মনে করেছিল। আমি এক সপ্তাহ ধরে মণ্ডলবাবুর জন্য রোজ রাতে তার প্রাসাদে যেতাম, কিন্তু সে আমাকে 3-4 দিন ধরে ডাকেনি। আমি নিজেও ধন্যবাদ জানিয়েছিলাম, কারণ এরকম জীবন আমি বাঁচতে চাইনি।
আমি ভীষণ মজবুত ছিলাম, কিন্তু তারপর সে আবার এক রাতে আমাকে ডাকল। আর এবার এসে আমাকে প্রাসাদে অতিথি রুমে নিয়ে যাওয়ার পরিবর্তে সোজা প্রাসাদের ভিতরে নিয়ে গেল। আমি এটা ভেবে অবাক হয়ে গেলাম যে সে কি কোনো বিষয়ে কাউকে ভয় করে না। যদি প্রাসাদের কোনো চাকর দেখে বা তার বউ যদি দেখে প্রশ্ন করে। আমার মনে হতো প্রাসাদে কেউ নেই। আমাকে সে ঘরে নিয়ে আসলো যেটা ভীষণ সুন্দর ঘর ছিল। এমন মনে হচ্ছিল যেন এখানে সমস্ত জিনিস নতুন। তারপর সে আমাকে আরও সামনে একটা ঘর দেখালো, যেটা বাচ্চাদের জন্য সাজানো ছিল। সে আমাকে নিজের প্রাসাদ কেন দেখাচ্ছিল আমি কিছু বুঝতে পারছিলাম না। তারপর সে আবার আমাকে ফেরত ওই ঘরে নিয়ে আসলো, আমাকে নিজের সামনে বসল আর আমার হাত ধরল। সে এমনভাবে আমার হাত ধরল যেন সে আমাকে ভীষণ ভালোবাসে। কিন্তু সে আমাকে কি করে ভালোবাসতে পারে যে আমাকে নিজের প্রয়োজনের জন্য ব্যবহার করছে বা আমার অসুবিধার সুযোগ নিচ্ছে। সে আমাকে এমন একটা কথা বলল যেটা শুনে আমি অবাক হয়ে গেলাম। সে বলল, আমি আমার বউকে তালাক দিয়ে দিয়েছি, তোমার বর কখনো তোমার বর ছিল না, আমি ছিলাম তোমার বর। আমি বাধ্য ছিলাম যে আমাকে ওই লোকটার সাথে তোমাকে রাখতে হয়েছিল। তোমার মনে পড়ছে কি যে তোমার প্রত্যেকটা রাতে তোমাকে শরবত খাইয়ে দিত যাতে তুমি খুব শান্তি করে ঘুমাতে পারো। এভাবেই আমি তোমার কাছে যেতাম। এই যতগুলো বাচ্চা তুমি দেখছ যে সমস্ত বাচ্চা আমার, কেননা আমার বউ আমাকে কোনোদিন বাচ্চা দিতে পারত না। আমার বউ যদি জানতে পারত যে আমার আরও একটা বউ আছে আর তার বাচ্চাও আছে, তাহলে তোমাকে প্রাণে মেরে ফেলত। তার বংশের লোকেরা ও ভীষণ সাংঘাতিক। এজন্য আমাকে এই সমস্ত নাটক করতে হয়েছে। তোমার বর আমি আর এই সমস্ত বাচ্চা আমার। সিহাব আত্মহত্যা করেছিল, কেননা সে রকম জীবনের সাথে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছিল। তার কথা হলো সে কাউকে ধোকা দিতে পারবে না। ওই বাচ্চাগুলোকে বাবা বলতো, সে ভীষণ চিন্তা করত। এজন্য সে আত্মহত্যা করে নিল যাতে সে রাস্তা থেকে সরে যায়। সে আমায় বিশ্বস্ত চাকর ছিল। আমি তার উপকার কোনোদিন ভুলব না। সে তোমাকে নিজের ঘরে রেখেছিল আর আমার মান সম্মানের কোনো রকম ক্ষতি হতে দেয়নি। আমি এটা শুনে অবাক হয়ে গেলাম, কেননা আমার বর ঠিক এগুলোই করত আমার সাথে। সবসময় রাতে আমার বর আমাকে ঘুম পাড়িয়ে দিত। আমি বললাম যে যদি এমনটা হয়ে থাকে তাহলে আমার থেকে সমস্ত লুকিয়েছিল। তখন মণ্ডল বাবু বলল, আমার বউকে যতক্ষণ এই প্রাসাদ থেকে বের না করে দিই আমি তোমাকে এখানে আনতে পারতাম না। তোমার বর আত্মহত্যা করে নিয়েছিল, এই জন্য আমাকে আরও ২১ সপ্তাহ তালাক হওয়া পর্যন্ত সময় কাটাতে হতো। কেউ সন্দেহ না করে যে তুমি আমার বউ, এই প্রাসাদ আর এই সব কিছু তোমার, আমার বাচ্চাদের। আজ থেকে তুমি এখানেই থাকবে, এই ঘর তোমার আর দ্বিতীয় ঘর আমি বাচ্চাদের জন্য সাজিয়েছি। বাচ্চাদের সামলাতে আয় রেখেছি, সমস্ত ব্যবস্থা হয়ে যাবে, তোমার জীবনে আর আমার শান্তি হবে।
আমি বললাম যে আমার এখনও কিচ্ছু মাথায় ঢুকছে না, আমি তোমাকে কিভাবে গ্রহণ করব? আমি তোমাকে তো আপন ভাবিনি। তখন সে বলল, হ্যাঁ জানি, এতে আমি দোষী। তোমার কত সময় লাগবে তুমি নিতে পারো, কিন্তু আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, কেননা তুমি আমার বাচ্চাদের মা। এই সমস্ত কথা শুনে আমার পায়ের তলা থেকে জমি বেরিয়ে যাচ্ছিল যেন, আর আমার মাথা ঘুরে যাচ্ছিল। আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল আমি ওই ঘরেই ছিলাম। আর মণ্ডলবাবুকে বললাম, আমি এমন করতে পারব না, কেননা আমি আমার বরকে সব কিছু মেনেছি। সেই আমার জন্য সমস্ত কিছু ছিল। সে আমার খেয়াল রেখেছে। আমার বাচ্চারা ওকে নিজের বাবা বলতো। তুমি আমার জীবনকে নষ্ট করে দিয়েছ, তোমায় সবকে বলেছিল করতে। যদি তোমার মধ্যে এত হিম্মত না থাকে যে তুমি তোমার বউকে এটা বলতে না পারো তোমার দ্বিতীয় বউ আছে, তার থেকে তুমি 6টা বাচ্চাকে জন্ম দিয়েছ, তবে তুমি একটা ভীতু। আমি তোমার উপর কেন বিশ্বাস করব? তুমি একটা মহিলার কাছে ভয় পেয়ে আমার জীবন নষ্ট করে দিয়েছ। আমি বাধ্য ছিলাম, কেননা ওই মহিলা তোমাকেও মেরে দিতে পারত। মণ্ডল বাবু বলল, এই জন্য সেই ভয়েই আমি ছিলাম, কেননা তার হাতে যদি আমার দুর্বলতা পৌঁছে যেত তখন সে দয়া করত না। সে এখন আমার জীবন থেকে চলে গেছে। আমি বললাম, এখন যদি সে জানতে পারে সে কি আমার বাচ্চাদেরকে ক্ষতি করবে না, তখন তুমি কি করবে? তখন মণ্ডল বাবু বলল, এরকমটা হবে না, তুমি এখানে পাহারায় থাকবে, আমার দায়িত্ব থাকবে। আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমার কথা বোঝার চেষ্টা করো। আমি কিছু বুঝতে পারছি না। হতে পারে দুনিয়ার লোকেদের কাছে আমার এই কাহিনী ভীষণ অদ্ভুত লাগবে, কিন্তু আসল সত্যিটা এমনই ছিল, আর বাস্তবে এর থেকেও খারাপ ঘটনা মানুষের সাথে ঘটে থাকে। আমার সাথে যা হয়েছে সেটা তো তাও এমন একটা কথা যার কোনো না কোনো জবাব বেরিয়ে আসবে। আমার মনে আছে আমার বর কখনো জ্ঞান থাকা অবস্থায় আমার কাছে আসেনি, কিন্তু আমি তো তাকে নিজের বন্ধু ভাবতাম। সে মণ্ডলবাবু বিশ্বস্ত চাকর ছিল যে মণ্ডলবাবুর সাথে বিশ্বস্ততা করেছিল, আর তারপর সে সবের মধ্যেই দ্বন্দ্বের মধ্যে পড়ে সে আত্মহত্যা করে নিয়ে। কিন্তু সেই আমার বর ছিল। আমার বাচ্চাদের জন্য বাবা। আমার বাচ্চাদেরকে এই কথাটা বোঝাতে আমার অনেক সময় লেগেছে, আর আমি মণ্ডলবাবুকেও কখনো হৃদয় থেকে গ্রহণ করতে পারিনি। কিন্তু যত সময় যেতে লাগল সময় সমস্ত ঘায়ে মলম লাগিয়ে দিল। কিন্তু এখনও মণ্ডলবাবুর জন্য আমার হৃদয়ে কোনো ভালোবাসা ছিল না। সে শুধুই আমার বাচ্চাদের বাবা এবং আমার স্বামী যে সমস্ত চাহিদা পূরণ করত। হাসরের বিচারের দিন আমি অবশ্যই শিহাবকে কলার চেপে ধরব। আমি বলবো কেন সে আমার সাথে এসব করল। মণ্ডলবাবু যদি তাকে আমার সাথে এই সমস্ত করতে বাধ্য করে, তারপরেও সে কেন এমন করেছিল? সে বারণত করতে পারত।
সে আমার জীবন বরবাদ করে রেখে দিল। আমি দুইটা পুরুষের মাঝে পিষে থাকা একটা অদ্ভুত ধরনের মহিলা। তাহলে বন্ধুরা, মণ্ডলবাবু কি আমার সাথে সঠিক কাজ করেছে, নাকি তার নিজের বউয়ের থেকে ভয় পেয়ে থাকা উচিত ছিল না? আপনারা কমেন্টের মাধ্যমে নিশ্চয়ই বলবেন। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করছি। যদি আমার গল্পগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হবে আগামীকালের নতুন ভিডিওতে।